আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? চলুন আমার জমির প্রথম যেই চালানের ফলগুলো ছিল সেগুলোকে দেখাচ্ছি এবং দ্বিতীয় চালানে কতগুলো ফুল আসছে সেটাও দেখাই। এই যে প্রথম চালানের ড্রাগন ফল, এটা আমি এটা দেখাইছি। প্রথমে কিন্তু বেশি ফুল আসে নাই, অল্প কিছু ফুল আসছিল। তো প্রথম ফুলগুলো পরাগায়নটা করেছি এবং করি নাই, দু একটা হালকা পাতলা করেছিলাম। তো যাই হোক, এখন এখনও পর্যন্ত এটা তো ঈদের আগে ফোটা ড্রাগন ফল, এটা এখনও পর্যন্ত টিকে আছে। যে কটা ফুল ফুটেছিল সে কটাই কিন্তু ফল হয়েছে এখনও পর্যন্ত। তো এখন ইদানিং আজকে বিগত চার পাঁচ দিন প্রচুর তাপ পড়ছে আমাদের এলাকায়। যেহেতু এটা সবাই জানে যে চুয়াডাঙ্গা আর মেহেরপুর, চুয়াডাঙ্গা মেহেরপুর সবচাইতে বেশি তাপমাত্রা পড়ে। আমরা পাশাপাশি জেলা চুয়াডাঙ্গা ঝিনাইদহের পাশাপাশি আমরা থাকি। আমাদের ডিফারেন্স হচ্ছে একটা কপোতাক্ষ নদী, মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদীটাই হচ্ছে পার্থক্য। এ পাশ আমরা ঝিনাইদহ, ওই পাশ হচ্ছে চুয়াডাঙ্গা। তো যাই হোক, এখানে তাপমাত্রা প্রচুর। দ্বিতীয় চালানে যে ফুলগুলো আসছিল, এই যে এতটুকু বড় হয়েছে, কিন্তু তারপরেও এখানেও কিছু ফুল লাল হয়ে গেছে। দ্বিতীয় চালানের ফুলগুলোর ভিতরেও কিছু লাল হয়ে গেছে দেখা যাচ্ছে। এই যে ডোকাটা যেমন একটা আসছে, এখনও পর্যন্ত জমিতে ভরপুরভাবে ফুল আসেনি, তবে আশা করি চলে আসবে দ্রুত। এখন নতুন উদ্যোক্তা যারা, তাদেরকে আমি অবশ্যই একটি কথা বলছি, এটা হচ্ছে ড্রাগনের চাষি ভাইরা যারাই আছেন, এটা হচ্ছে জমিতে দ্রুত পানি দিতে হবে। এখন যেহেতু তাপমাত্রা পড়ছে আটত্রিশ চল্লিশ ডিগ্রি, আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি এরকম তাপমাত্রা পড়ছে আমাদের অঞ্চলে। তবে ড্রাগনে প্রচুর পানি খায়। প্রতিদিন প্রতিদিন একটি ড্রাগন গাছে সাত থেকে আট লিটার পানি খায়। সেভাবে জমি গাছকে পানি দিতে হবে, এটা সবসময় খেয়াল রাখবেন। ড্রাগন বাগানে প্রচুর পরিমাণ পানি খায় গাছে, সেই হিসেবে গাছে আমরা এই যে এখন জমিতে সেচ চলছে, পানি দেওয়া চলছে। তো আমরা আসছি পাঁচটার পরে, যেহেতু অনেক তাপ, মাটি গরম ছিল, এই জন্য বিকেলবেলা আসছি। মাটিকে এখন শুকাইতে দেওয়া যাবে না, দ্রুত গাছে পানি দেবেন।